কিসের চাঁদা? কোনো চাঁদা টাদা নাই, ওই বাংলাদেশ নাই, ভুলে যাও, চলে যাও। সত্যের পথে জীবন দিয়ে দিমু, চাঁদা দিমু না, যাও ভাগো।
বস আজকে চান্দা।
চান্দা মানে?
কেউ চান্দা মান্দা দিচ্ছে না, এই ছাগল ঘর দৌড়ে লইছি, কামটা ভালো করছিস নি?
এই খারা খারা টাকা দিয়ে যা, পর ফিরে মারমু।
বেটা যাও কই খারা।
আরে বেটা কোষ না বেটা, বসের নাকি বহিষ্কার করে দিয়েছে দল দিয়া।
এ আবার করছে কি?
আরে তোরা হেন্না কাদ্দারে চান্দা সাইজ যে মারামারি করছো বলে হেইয়া উপর মহলাদার ভিডিও পাঠাই দিয়েছে। নেতা, 12 তারিখ নাকি নির্বাচন, আপনারা নাকি দল দিয়ে নমিনেশন দিয়েছে, তাই মনোনয়ন পত্র জমা দেবেন না?
মনোনয়নপত্র জমা দেবো কেমনে? তোরা টাকা আনছো? তোকে যে এত কই যে প্রত্যেকটা দোকান দিয়ে চান্দা উঠাবি, 5000 করে টাকা লবি প্রত্যেকটা দোকানদার দিয়ে, আর নাইলে কেউ ব্যবসা করতে পারবে না। চান্দা দিয়ে এবার ব্যবসা করবে, রাজনীতি না করতে পারলে ব্যবসা আইবে কমনি দিয়ে। প্রত্যেকটা দোকান দিয়ে চান্দা উঠাবি আইসি 5000 করে, এক টাকাও কমাইবে না। যা।
নেতা, কেউ যদি চান্দা মান্দা না দেশ চায় হিসাব কর্ম কি কন?
কেউ যদি চান্দা দিতে না চায় ওর এলাকায় ব্যবসা করার অধিকার নাই, ওর ব্যবসা করারই দরকার নাই, ওর ব্যবসা ক্লোজ করে দিবি সোজা, ঠিক আছে? চান্দা যদি নাই উঠাইতে পারো তা তোকে পারলে তো আমার লাভ নাই।
ঠিক আছে নেতা, গেলাম, আসসালামু আলাইকুম।
মরি দে দে আগে দে, আগে হালা।
ভাই মুড়ি হয়েছে, মুড়ি নেন ভাই।
দিয়ে যা। বেড়াই সন্ধ্যা দে।
কিসের সন্ধ্যা ভাই?
বলছি না নতুন না, বললে তুমি নতুন বাবা। ভাই যে ভাই ভাই এমপি খারাইছে টাকা লাগবে। ভাই এমপি যদি খারাইছে আইলে কোনো দিয়ে দেবে টাকা লাগবে,
চান্দা দে, চান্দা টাকা গানা রবি একটাই
বাবা।
এই খারা খারা টাকা দিয়ে যা, পর ফিরে মারমু জনগণ ভাই, টাকা দে তাড়াতাড়ি, টাকা দে, দিয়ে যা, টাকা দিয়ে যা, পরে টিকিট মারমু জনগণ ভাই। টাকা দে না দে, টাকা দে।
ভাই ভাই ভাই
হ্যাঁ যা।
চলো না।
ওরে লাঠি।
চান্দা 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 লাগবে, চান্দা চান্দা লাগবে, চান্দা। এ মাসে চান্দা টান্দা দেওয়া হয় নাই, বাকি রয়ে গেছে। 5000 লাগবে, 5000। ভাই এমপি তে গাড়াইছে, নমিনেশন পত্র জমা দেওয়া লাগবে।
কিসের চাঁদা? কোনো চাঁদা টাদা নাই, ওই বাংলাদেশ নাই, ভুলে যাও, চলে যাও।
ভাই
পথের পথে জীবন দিয়ে দিব, চাঁদা দিব না, যাও ভাগো।
হ্যাঁ, এরকম বলে কিন্তু কাম হইবে না ভাই, কিন্তু দোকান মোকান শাটার মাটার হালাই দিতে হয়েছে কিন্তু।
ফোন দিন ভাই, ফোন দিন, ফোন দিন।
হ্যাঁ ভাই, ফোন লাগা তো, তাড়াতাড়ি ফোন লাগা ভাই।
দাও দাও ফোন দাও, তোমার ভাইকে ফোন দিয়ে নিয়ে আও।
এবার অত কথা জানি না, চান্দা লাগবে।
ভাইকে ফোন দিয়ে চাইতেস।
ভাই কিন্তু তাই কি আছে, শাটার মাটার আটকাই দেবেন। ব্যবসা ব্যবসা কিন্তু কি হইবে আমরা কিন্তু নিজেরাও জানি না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আসছিলাম ভাই। আপনি তো বহু দল দেখছেন, নতুন করে এবার নতুন কিছু দেখেন ভাই।
নতুন পাগলে ভাত পায় না, পুরন পাগলের আন্দার।
বহুত কিছু দেখছেন, বহুত দল দেখছেন, বহুত রাজনীতি দেখছেন, আমাদের প্রার্থীরা একবার একটু দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ওই প্রার্থী ভোট দিব যে প্রার্থীরা চাঁদাবাজি টেন্ডারবাজি করে না তারে।
ঠিক আছে ছোট ভাই, আমি তো একটা দলের পক্ষ থেকে আসছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, হাত পাখার পক্ষ থেকে। আমরা চাই নতুন করে একটা হোক কিছু। আমরা বহুত দল জীবনে দেখছি, এখন নতুন করে আমরা নতুন কিছু দেখতে চাই।
ভাই আমরা অত কিছু শুনি না, আমরা যখন তালের রস মার্কা ভাই, ওই হাত পাকা মার্কার সময়
ভাই কালার রস আর বেলার রসের কোনো কথা না, কথা হইলো আমাদের দেশ যেভাবে ভালো চলবে, তার মাধ্যমে ভালো ভালো চলবে, আমরা সেরকম একটা কোন একটা লোক আমরা আনতে চাই।
আমরা তালের রস মার্কা কত একটা এলো।
এ বাসায় কি কেউ আছে? এমপি সাহেব আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার তো তালের রস মার্কাটার দিকে একটু খেয়াল রাখেন।
রস মার্কা দেখছি তো তালের রস, কিন্তু যে এই আইছেন তো এই ভোটের সময় আর তো খোঁজ খবর থাকবে না।
থাকবে থাকবে ভাই, থাকবে, একটু দেখেন আমাকে দিকে দেখলে আমরা
দেখমু, আপনারা দেখমু, আপনারা আমাকে দিকে একটু খেয়াল রাখেন।
দেখবো না, দেখবো না, নির্বাচনটা যাও হয় দেন, এই পর দেখবো, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ।
যেভাবে হোক দিব অনেক বুঝতে দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, একটু খেয়াল রাখেন।
তাই গেলাম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এ মার্কা কি আছে? আছে। মার্কা কি আছে? আরে কলসে মার্কা, কলসে মার্কা, কলসে মার্কা, মার্কা কি আছে?
আজকে চান্দা
চান্দা মানে
কেউ চান্দা মান্দা দিচ্ছে না, এই তো ছাগল ঘর দৌড়ে লই এসে কামটা ভালো করছিস নি?
ছাগল দিয়ে আমি কি করবো? হ্যাঁ, এই যা যেখান দেন সেখানে দিয়ে যা।
ছাগলটা বেশি গেলে অনেক ভালোই বা।
আরে না যা, এই ছেঁচড়ামি বাদ দে, এই তোটা দলের এই অবস্থা, তোকে মতো ছেঁচড়ার লোক যা তাড়াতাড়ি দিয়ে যা, যা না তো দিয়ে তাড়াতাড়ি।
নাম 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 নাম।
কি যে পোলাপান লইয়া কাম কাজে নামছি, দলের মান সম্মান সব খুবই গেল এই পোলাপানের লগি।
বস আজকের চান্দা।
কি রে ওজনা তো কমকা আইস গো।
বস চান্দা মান্দা কম, কারণ কেউ চান্দা মান্দা দিতে চায় না, সবাই মোড়ামুড়ি করে, আর চান্দা চাইতে গেলে পোলাপানের মারে। সিয়াম মেরে মারে মেডিকেল ভর্তি করে থুইছে, ও শ্বাস মাস বন্ধ হয়ে যায়, শ্বাস মাস করতে পারে না।
আমি আগেই বুঝলাম তোকে দিয়ে কোনো কাজ হইবে না, আমার নিজেরই ফিল্ডে নামা লাগবে বুঝছি। একটা লইয়াবি ছাগল ধরিয়ে আর একটা লইয়াবি টাহা দেয় না দেয় না, কি করবো তোগুলোই কত। এই দাঁড়া ফোন আইছে, এই বসে ফোন দিছে দেখি। আসসালামু আলাইকুম নেতা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমাদের পোলাপানের কি অবস্থা? চান্দা নিতে যাইয়ে ধরা খাইয়ে মাইর খায়, সেগুলো ভিডিও করে নেটে ছাইড়ে দিছে। এই জন্য তোমার দল থেকে বহিষ্কার করা হয়েছে, তোমার নমিনেশনও বাদ দিয়ে দেওয়া হয়েছে।
বস ফোন দিছিল কে? ফোন দেওয়ার পর আপনার মন খারাপ হয়ে গেলে?
নেতা ফোন দিয়েছিলে উপর দিয়া, তোরা যে সেদিন মারামারি করছো, চান্দা আনতে গেছো, তোকে মারছে, তোরা আমাদের কইছো। এই নেতার দ্বারা কেটা জানো ভিডিও করে এই ভিডিও ফুটেজ দিছে, কারণ তো আমার দল দিয়ে বহিষ্কার করছে। হ্যাঁ নির্বাচনও যত প্রচারণা করছি এতদিন সব বন্ধ করে দে, ঠিক আছে? আর নাইলে স্বতন্ত্রভাবে নির্বাচন করবো, এই ব্যবস্থা কর, যা করো কর, যা মাথা নষ্ট, যা একটা তোর সামনে থাইস না, যা সব যাও না কাজ একটার মধ্যে খাড়াই রইস, কথাগুলো কইলে একবার কই দেওয়া লাগবে।
বেটা যাও কই খারা
আরে বেটা কোষ না বেটা, বসের নাকি বহিষ্কার করে দিয়েছে দল দিয়া।
এ আবার করছে কি?
আরে তোরা হেন্না কাদ্দারে চান্দা সাইজ যে মারামারি করছো বলে হেইয়া উপর মহলার দ্বারা ভিডিও পাঠাই দিয়েছে।
ভিডিওটা করলে কেডা বসে কই?
আরে বেটা বসের মাথা মোতা গরম, আর ছাগলটা করছো কি?
ছাগলটা তুমি খাইতে বিরিয়ানি খাইলি।
আরে বেটা তুই তো ভালো কাম করছো, মুই যদি ব্যাগটা লই আই পড়তাম।
আগে ব্যাগটা আননি।
না বেটা আনতে পারছি, ব্যাগ পুরো বসে পুরো ফায়ার।
ল ল ব্যাগটা আন। বসে যে চান্দা চামু, চান্দা না দিলে হান্নান পাবলিক হোগার টাইম নেই।
আরে বেটা যাইস না বসের দ্বারে, বসে ফুল রাগে ফায়ার।
দো বেড়া হ্যাঁ দল দিয়ে বহিষ্কার করে দিয়েছে। এখন যামু যাই টাকা না দিলে হ্যাঁ মারিও পারি যে লোক ব্যাগটা লই দিবে।
আর তোর কথা সত্যি ল।
ল দি আড়া দে দি মা আমি ভূত নেই।
বস খরচার টাকা ঠোয়া দেন, এত কদিন যে আপনার লোক কাজ করছে এই টাকা ঠোয়া কিছু দেন নাস্তা পানি।
কিসের খরচা দেবে তো?
কয় কি মাথা মতো কম গরম হয়ে যেতে হিট করে দিম তোরে দল দিয়ে বহিষ্কার করে দিয়েছে বুঝো। আর তুই আমাকে না পাবলিক মার খেবি কম গন এখন কম দুইজনে দিয়ে আল্লাহ মারমু তাড়াতাড়ি
এটা মাথায় রাখ, তাড়াতাড়ি দে, নাহলে কিন্তু ব্যাগের যে চান্দা মান্দা সব কিন্তু লই যাবো।
আমি দিয়ে দিব।
এ বেটা দিমু কি আবার চান্দা উঠেছে আমরা, মার খেয়েছি আমরা, এই যে সিএম এর অপারেশনের কামে লাগবে।
ল ল
ল
ল ল
সৎ ও দায়িত্বশীল রাজনীতি না হলে রাজনীতির শেষ পরিণতি এমনটাই হয়। তাই সকলকে অনুরোধ করে বলছি, প্রতিহিংসামূলক রাজনীতি বাদ দিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ার দিকে সকলে এগিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।